নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বলে এই ভিডিওটা করা সেটা বলি। সেটা হচ্ছে বাংলার যে শাসক দল, সেই শাসক দলের অন্যতম একজন নেতা, আমাদের মুখ্যমন্ত্রীর ভাইপো বলে আমরা তাকে বেশি চিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদ। তিনি কালকে একটি প্রেস কনফারেন্সে তার কথা শুনছিলাম। কথাটা অত্যন্ত যুক্তিপূর্ণ। কেন? তার কারণ হচ্ছে উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে এই S.I.R এটার পদ্ধতি নিয়ে। S.I.R এর পদ্ধতি নিয়ে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। 2002-এ S.I.R হয়েছিল। 2002-এ তার যে কথা শুনছিলাম যে 2 বছর ধরে এই S.I.R এর প্রক্রিয়া চলেছে। বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী, তাদেরও বিভিন্ন ইন্টারভিউ দেখছিলাম যে 2002-এর যে S.I.R সেটা নিয়ে কিন্তু আমাদের তদানীন্তন রাজ্য সরকার অর্থাৎ বামফ্রন্ট সরকার এবং তখনকার যে বিরোধী দল যারা আজকে রাজ্যে ক্ষমতায় বিজেপি, তাদের জোট সঙ্গী জাতীয় কংগ্রেস, তারা কিন্তু আজকে যে বিরোধটা তৈরি হচ্ছে সেই বিরোধের জায়গায় তারা ছিলেন না। ঘটনাচক্রে দেখা গেছে সেই সময়তেও কিন্তু বহু মানুষের নাম বাদ গেছে, আবার পরবর্তী সময়ে তাদের নাম সংযোজনও হয়েছে। তাহলে আজকের S.I.R নিয়ে এই প্রশ্ন চিহ্নগুলো তৈরি হচ্ছে কেন? প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল যে কথাটা বলেছেন সেইটা যেটা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যে এই S.I.R এর যে সময়সীমা আমাদের নির্বাচন কমিশন বেঁধে দিয়েছেন, এই সময়সীমাটা কিন্তু পর্যাপ্ত নয়। বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেককে ফর্ম দেবেন, সেই ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্য এই সময়সীমা পর্যাপ্ত বলে মনে হচ্ছে না। 2 মাসের একটা সময় দেওয়া হয়েছে। এবার আপনি ভাবুন, এক একটা বুথে মোটামুটি কোথাও কোথাও কিন্তু 1200-র বেশি ভোটার আছে। আমরা ভোট করতে গিয়েও দেখেছি, কাজ করতে গিয়েও দেখেছি। তো প্রত্যেকজনকে মিট করা বা প্রত্যেকটা পরিবারকে মিট করা এই সময়ের মধ্যে সেটা কতখানি পসিবল, এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। তাছাড়াও যারা বিএলও তারা কিন্তু এমনটা নয় যে শুধুমাত্র বুথ লেভেল অফিসার হিসেবে তারা রাজ্য সরকারের কর্মচারী, তারা কাজ করে। তাদের কেউ মাস্টারমশাই, অধিকাংশ জনই কিন্তু স্কুলে পড়ান।
নির্বাচন কমিশন সদ্য একটা কথা ইয়ে হয়েছে যে যারা বিএলও তারা যতদিন এই S.I.R এর কাজ চলবে তারা অন্য কাজ করবে না। কিন্তু আমাদের বাস্তব চিত্রটা কিন্তু সম্পূর্ণভাবে এটার সাথে মেলে না। তার কারণ এমনও বিদ্যালয় রয়েছে কোথাও কোথাও যেখানে হয়তো একজন সিঙ্গেল টিচার রয়েছেন, তিনি আবার বিএলও, তাহলে তিনি কী করবেন? তিনি নিজের স্কুলটা কি বন্ধ রাখবেন? তা তো হতে পারে না। তাহলে স্কুল করা, নিজের তার পঠন পাঠন দেওয়া, এর মধ্যে থেকে যে 2 মাস সময়, তারপরে তার ব্যক্তিগত জীবনের কাজকর্ম সেরে তার এই 2 মাসের মধ্যে এই কাজ করা কতখানি পসিবল হবে, এটা কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। কাজেই নির্বাচন কমিশনকে যদি প্রতিটি নাগরিকের তাদের ভোটদানের অধিকারকে সুরক্ষিত করতে হয়, তাহলে তাদেরকে কিন্তু ভাবনা চিন্তা করা প্রয়োজন যে কতখানি স্বচ্ছভাবে এই S.I.R প্রক্রিয়াটি করা সম্ভব। আর আজকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির একটা মূল জায়গা কিন্তু হচ্ছে এর পাশাপাশি আমরা আগে দেখেছি NRC, CAA, এই নিয়ে যে প্রচার, CAA দিয়ে নাগরিকত্ব দেওয়ার যে প্রক্রিয়া, তার পদ্ধতি, তার প্রচার, এগুলো, এবং আমরা আসামে দেখেছি ডিটেনশন ক্যাম্পে প্রচুর মানুষকে যেতে হয়েছে, এগুলো কোথাও গিয়ে এই S.I.R এর যে প্রক্রিয়া তার সাথে কোথাও মানুষ লিঙ্ক আপ করে ফেলছে। আজকে একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে পানিহাটির, যে ঘটনা আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন, সেই নিয়ে দ্বিমত রয়েছে, বহু আড়াআড়ি বিভাজন রয়েছে। কেউ বলছেন যে না, এর সাথে S.I.R এর যোগ নেই, এটা কেউ হয়তো বলতে চাইছেন। আবার আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো একেবারে রাস্তায় নেমেছেন এবং আমরা দেখছি যে ওই স্লোগান উঠছে যে বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর, এই ধরনের স্লোগান উঠছে। তো এটা যদি S.I.R এর জন্য হয়ে থাকে, নাগরিকত্ব চলে যাওয়ার আতঙ্ক থেকে যদি কোনো নাগরিকের জীবন যায়, এটা আমাদের কাছে কিন্তু কাঙ্ক্ষিত নয়। কাজেই এই S.I.R এর প্রক্রিয়াটা যাতে আরও সঠিকভাবে, সুন্দরভাবে, ঠিকঠাকভাবে করা যায় এবং ভারতের প্রতিটি নাগরিকের নাগরিকত্ব এবং প্রতিটি নাগরিকের ভোটদানের যে ক্ষমতা, তার যে অধিকার, সেই অধিকার যাতে সুরক্ষিত থাকে, সেই বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনকে ভাবনা চিন্তা করা দরকার। আমরা দেখেছি এর আগেও যে সাধারণ যে প্রতি বছরের ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া প্রতি বছর চলে, তাতেও আমরা দেখেছি সময় সময় কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে।
এক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনকে এই বিষয়গুলো ভাবতে হবে, কারণ বিএলওরা শুধুমাত্র যে বিএলও হিসেবে কাজ করেন এমনটা নয়, এবং সব ক্ষেত্রে যে তিনি সেই বুথের ভোটার এমনটাও কিন্তু বাস্তবে মেলে না, কারণ সেই ততখানি পর্যাপ্ত কর্মচারী আমাদের সবসময় কিন্তু অ্যাভেলেবেল হয় না। তার কারণে এমনও বিএলও রয়েছেন যারা কিন্তু সেই বুথের ভোটার নন। আবার এই বুথগুলোর যে আপনি গ্রামাঞ্চলে দেখবেন বা শহরের কিছু কিছু জায়গায় এমনও হতে পারে একটা পাড়ার একটা দিক একটা বুথ, আরেকটা দিক অন্য বুথ, এমন তো আছেই। আবার পাশাপাশি দেখা গেল যে সেই পাড়ার বেশ কিছু বাড়ি ছেড়ে দিয়ে আবার একটা জায়গা থেকে সেই বুথ শুরু হচ্ছে। আবার এমনও আছে যে তাদের বাড়ি যেখানে ছিল, যারা তারা থাকতেন সেখানে তাদের নাম আছে এখনও, কিন্তু তারা অন্যত্র গিয়ে বাস করেন, সেই গ্রামেই হয়তো আছেন কিন্তু অন্যত্র থাকেন। এমনও হয়েছে নতুন নতুন বিএলও এসছেন, তারা যে প্রত্যেকটি মানুষকে চেনেন, প্রতিটা মানুষের বাড়ি জানেন এমনটাও নয়। হ্যাঁ, বিএলএরা থাকবে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির এজেন্ট তারা থাকবে, কিন্তু এই সময়ের মধ্যে এই যে সীমিত সময় দেওয়া হয়েছে, এই সময়টা কিন্তু প্রশ্নচিহ্ন তৈরি করছে। এই সময় এই নির্বাচন কমিশনকে আরও ভালোভাবে ভাবা দরকার এবং এটা অবশ্যই নিশ্চিত করা দরকার যে ভারতের প্রতিটি নাগরিকের, প্রতিটি মানুষের, প্রতিটি নাগরিকের যে ভোটদানের অধিকার, সেই অধিকার যেন সুরক্ষিত থাকে। তবেই আমরা যে গণতন্ত্রের কথা বলি, যে বৃহত্তর গণতন্ত্রের গর্ব আমরা করবি, সেই বৃহত্তর গণতন্ত্রের সব দিক থেকে স্বার্থ সুরক্ষিত হবে। এটুকুই আজকে বললাম। আর এই কথাগুলো যদি ভালো লাগে, এই ধরনের বিশ্লেষণ আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। নমস্কার।